আসসালামু আলাইকুম, আহলান সাহলান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশে অবশ্যই সবাই অপেক্ষা করতেছেন আজকে কি রোজার চাঁদ দেখা গিয়েছে কিনা, আজকে প্রথম তারাবি হবে কিনা, শেষ রাতে সেহরি খেয়ে আগামীকাল থেকে রোজা গণনা করা হবে কিনা। অনেকেই কিন্তু এটা নির্ধারিত করে নিয়েছে, যেহেতু গতকাল সৌদি আরবে চাঁদ দেখা গিয়েছে, আজ রোজ শনিবার সৌদি আরবে রোজা পালন করা হচ্ছে, সেই হিসাব মতে বাংলাদেশে কিন্তু আজ রোজার চাঁদ দেখার কথা এবং আজকেই সেহরি খেয়ে আগামীকাল থেকে রোজা শুরু হওয়ার কথা। জি হ্যাঁ, আমরা এইমাত্র যে তথ্যটি পেলাম সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি যে বাংলাদেশের আকাশেও কিন্তু রোজার চাঁদ দেখা গিয়েছে, সেই হিসাব মধ্যে আজকেই প্রথম তারাবি এবং শেষ রাতে সেহরি খেয়ে রোজা শুরু হবে ইনশাআল্লাহ। আর দুই হাজার পঁচিশ সালে রোজা হবে উনত্রিশটি, সেই হিসাব মতে রোজার ঈদ হবে তিরিশে মার্চ সৌদি আরবে, একত্রিশে মার্চ বাংলাদেশে রোজার ঈদ হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তারপরেও যদি সেই বিষয়ে আমরা সঠিক আরও কোনো তথ্য পেয়ে থাকি সেটাও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যে আজকে বাংলাদেশের আকাশে রোজার চাঁদ দেখা গিয়েছে, আপনারা সেহরির জন্য প্রস্তুত হয়ে যান ইনশাআল্লাহ। আগামীকাল আপনারা ইফতারের জন্য প্রস্তুত হবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।